আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে একটা কথা, একজনকে, একটা ছোট একটা সংস্থাকে আমি thank you দিতে চাই। সবাই হয়তো বা মিট ব্রোসের নাম শুনেছো। আমাদের আনন্দের সাথে Meat Bros আমাদের সাথে আনন্দ ভাগাভাগি করেছে, এর জন্য আমরা সবাই ফ্যাকাল্টি অফ অ্যানিমাল হাজবেন্ডারির পক্ষ থেকে মিট ব্রোসকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। এবং তোমরা যারা আছো, যারা যারা হলে রান্না বান্না করো, Meat Bros থেকে যে কোনো মাছ, মাংস, গরু, হাঁস যাবতীয় যা কিছু আছে তোমরা সেটা ফুড প্যাকেজিং এর মধ্যে ভালোভাবে পেতে পারো। সবার জন্য সবাইকে আমন্ত্রণ রইলো, তোমরা Meat Bros থেকে ইনশাল্লাহ মার্কেট করবা, ঠিক আছে?
প্রায় সবগুলোই Meat Bros থেকে নেয়া এবং মিডিয়াম কোয়ালিটির ফুড রেডি টু কুক কন্ডিশনে, এবং বাজারে অন্যান্য যেই প্রোডাক্টগুলো আপনারা পান সেগুলো মূলত আনহাইজিনিক হয়ে থাকে। আমাদের এখানে পাবেন ভ্যাকুয়াম প্যাকেজিং। ভ্যাকুয়াম প্যাকেজিং হওয়ার কারণে স্বাদ নষ্ট হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমাদের বাজারে যেগুলো আমরা পাই সেগুলো অনেক সময় হালালভাবে জবাই করা হয় না, কিন্তু মিট ব্রসে আমাদের হালালভাবে জবাই করা সুনিশ্চিত করা হয়। বুঝতে পারছেন, অ্যাফোর্ডেবল, রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে, এবং আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আপনারা নিতে পারবেন। Meat ব্রসের সাথে থাকুন। ধন্যবাদ।